হাতিয়া আমার জন্মভূমি, এর জন্য আমার দায়বদ্ধতা আছে। আমি আপনাদেরকে সুখবর দিতে চাচ্ছি, আগামী সেপ্টেম্বর মাস থেকে হাতিয়ার যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেটা 1 শয্যা থেকে 100 শয্যা বিশিষ্ট রূপান্তর করার জন্য কাজ শুরু হবে। আমি আপনাদেরকে বলছি, বিআইডব্লিউটিসি থেকে আমি ফেরির জন্য অনুমোদন নিয়ে নিয়েছি। 2 মাসের মধ্যে যদি ঘাট ঠিক করে দেয় বিআইডব্লিউটিএ, তাহলে 2 মাসের মধ্যে হাতিয়া মানুষ ঘাট ফেরি হয়ে যাবে। আমি আপনাদেরকে আরো কিছু সুখবর আছে আমার কাছে, সেগুলো আমি নিশ্চিত হয়েই তারপর আপনাদের কাছে বলবো। কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি, স্টিমার এনে দেওয়ার পরে স্টিমার বন্ধ করে রেখেছে ঘাটের লোকজন, আপনারা কিছু বলেন নাই। তারা বারবার আপনাদেরকে 12 হলে পশুর চাইতে জঘন্যভাবে আপনাদেরকে যাতায়াতে বাধ্য করেছে। একটা বোটে একটা ট্রলারে তারা গরু নিতে হিসাব করে নাই যে এখানে 24টা ধরবে, কিন্তু মানুষ যেতে তারা হিসাব করে না কয়টা ধরবে। তারা আমাদেরকে পশুর চাইতে খারাপ আচরণ করেছে শুধুমাত্র একটা কারণ, আমরা প্রতিবাদ করি নাই বলে। আমরা যদি প্রতিবাদ করতাম, সেই জায়গায় যদি 500 জন উঠানোর ক্ষেত্রে যদি আমরা 100 জন দাঁড়ায় বলতাম এটা অন্যায় হচ্ছে, আপনার এই ট্রলার আমরা চলতে দিব না যদি আপনি এমন করেন, তার বাপের সাহস ছিল না পরবর্তী দিনে এমন ভাবে মানুষ নেওয়ার। কিন্তু আমরা প্রতিবাদ করিনি, আমরা ভয় দিতেছিলাম। এখন কি ভয় আছে আপনাদের? আপনারা ভয় আছে? আমি সেই সন্ত্রাসীকে কিন্তু জেলে পাঠিয়েছি, তারপরে ভয় আছে। আর যদি কেউ ভয় দেখায়, আর কেউ যদি আপনাদেরকে এই সাথে অত্যাচার করে নির্যাতন করে, শুধু আমাকে, আপনাদের এখানে তাকরিম আছে, তাকরিমের মাধ্যমে দাগ মারেন না, তাকরিম আছে, আতিক আছে, এদের মাধ্যমে আমার কাছে মেসেজ পাঠাবেন শুধু যে অমুক জন আমাদের এখানে আমাদের কাছ থেকে চাঁদা যাচ্ছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, ভীতি দেখাচ্ছে, চাঁদাবাজি করতেছে, সাথে সাথে অ্যাকশন নেওয়া হবে। মোহাম্মদ আলীকে ছাড়ে নেই, সুতরাং এইসব পাপি নেতা কিছু না। একটা কথা মাথায় রাখবেন, 40 বছর রাজনীতি করে গিয়েছে আপনাদের, 40 বছরের রাজনীতিতে কেউ তাকে বাড়ি থেকে বের করতে পারে নাই। আমি এই সন্ত্রাসীকে, এই সন্ত্রাসের গডফাদারকে কারাগারে পাঠিয়ে ছেড়েছি। সুতরাং আপনারা সঙ্গে দিলে আমি আপনাদের সঙ্গে থাকবো, প্রত্যেকটা জায়গায় পরিবর্তন করেই ছাড়বো। কিন্তু আমি ফেরি এনে দিব, তারপরে আবার ঘাটে যারা থাকবে তারা আবার কয়েকদিন পরে ফেরিটা বন্ধ করে দিবে, আপনারা কিছু বলবেন না, সেখানে গিয়ে তো আর আমি মারামারি করতে পারবো না। আপনাদেরকে প্রতিবাদ করে আপনাদের যে সম্পদ থাকবে মনে করবেন এটা আপনাদের সম্পদ, আপনাদেরকে রক্ষা করতে হবে। এর জন্য একতার কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে আপনাদের অধিকারগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে, আর অধিকার বুঝে নেওয়া আপনাদের কর্তব্য। নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকা আপনাদের দায়িত্ব। এই দায়িত্ব মনে করেন আপনি সুনাগরিক নয়, আপনি সুনাগরিক হতে এই দায়িত্ব পালন করতে হবে আপনাকে। সুতরাং মেসেজ একটাই, ঐক্যবদ্ধ হন, একসাথে থাকুন, ন্যায়ের পথে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হন। দেখবেন সুন্দর একটা দেশ এদেশের ছাত্র জনতা আপনাদের হাতে উপহার দিবেই দিবেই দিবে। এটা ছাত্র জনতার প্রতিশ্রুতি। আপনারা যদি এভাবে থাকেন, আপনারা যদি আমাদের সঙ্গে ধরেন, আমি এইখানে এই হাতিয়াতে যে কোনো উচ্চ পর্যায়ের যে কাউকে এখানে নিয়ে আসার সক্ষমতা রাখি। হাতিয়াতে হাতিয়ার মানুষকে দেখিয়ে বলবো আমাদের হাতে এই সমস্যা আছে, এগুলো সমাধান দরকার। কিন্তু আমার দরকার আপনাদের সমর্থন। আমি চাই আপনারা সবাই মিলে শুধু হাতিয়ার পরিবর্তন নয়, পুরো রাষ্ট্রের আমরা পরিবর্তনে, আমরা রাষ্ট্রের সংস্কারে নেমেছি।